মহাস্থানগড়। মহাস্থানগড়ের বিস্তীর্ণ ধ্বংসাবশেষ প্রাচীন পৌণ্ড্রবর্ধন ভুক্তির রাজধানী পৌণ্ড্রনগরের সুদীর্ঘ প্রায় আড়াই হাজার বছরের গৌরবোজ্জ্বল ইতিহাসের এক নীরব সাক্ষী। পৃথিবীর মানচিত্রের ছোট্ট একটি সবুজ শ্যামল দেশ আমাদের এই বাংলাদেশ। এদেশের চৌষট্টি জেলার একটি বগুড়া। প্রাচীন কিছু নিদর্শনের জন্য বগুড়া অত্যন্ত পরিচিত। জেলা শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে প্রাচীনকালের পৌণ্ড্রনগর অর্থাৎ বর্তমান মহাস্থানগড় অবস্থিত।
প্রিয় দর্শক, স্বাগত জানাই আমি zaman rayhan, প্রামাণ্য অনুষ্ঠান বাংলার মহাস্থানগড়ে। আমরা সবাই জানি পৌণ্ড্রনগর আজ মহাস্থানগড়ের ভূগর্ভে প্রথিত। এই স্থান বাংলাদেশের সর্বপ্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। আজ আমি মহাস্থানগড় দেখব। হ্যাঁ, শুধু আমি না, আমার সাথে আছেন
আমি রূপন্তী, চলুন তাহলে যাই।